প্রায় কি এমন হয় যে মানসিক চাপে সবকিছু এলোমেলো লাগে? আজকের এই আলোচনায় আমরা ঠিক এটাই দেখব যে কি করে এই ব্যস্ত জীবনের মধ্যেই মাত্র দশটা মিনিট বের করে মনটাকে একেবারে শান্ত আর সতেজ করে তোলা যায়। চলুন আর দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে মাথার ভেতরটা যেন একটা হইচইয়ে ভরা বাজার? সারাক্ষণ কিছু না কিছু চিন্তা চলছেই, থামার কোনো নামই নেই। যদি এমনটা মনে হয় তাহলে বলি, এটা কিন্তু খুব চেনা একটা অনুভূতি। ঠিক তাই, আমাদের অবস্থাটা অনেকটা ওরকমই। আমরা যেন নিজেদের ভেতরের সুইচটা অফ করতেই ভুলে গেছি। এই যে সব সময় অন বা সজাগ থাকার একটা ব্যাপার, এটা কিন্তু আমাদের মনের ওপর প্রচণ্ড চাপ তৈরি করে। তো চলুন এই অতিরিক্ত ভারাক্রান্ত মনের সমস্যাটা নিয়ে একটু কথা বলা যাক। এই যে চারপাশের এত কোলাহল, এর মধ্যে আমরা কিভাবে একটুখানি নীরবতা আর শান্তি খুঁজে পেতে পারি, সেটাই এখন আমরা জানব। তবে ভালো খবর হলো, এর সমাধান কিন্তু অতটা জটিল কিছু নয়। চলুন এবার আমরা বরং সমাধানের দিকেই মন দিই। ভাবুন তো, মাত্র দশ মিনিটের একটা ছোট্ট বিনিয়োগ, কিন্তু এর থেকে যা পাওয়া যাবে তা সত্যি অসাধারণ। হ্যাঁ, একদম ঠিক দেখছেন, মাত্র দশ মিনিট। বিশ্বাস করুন, এই সামান্য সময়ে কিন্তু মনে একটা বেশ বড়সড় ইতিবাচক পরিবর্তন আনা সম্ভব। তাহলে এই যে মাইন্ড রিসেটের কথা বলছি, এটা আসলে কি? সহজ ভাষায় এটা হলো ডেলিবারেটলি বা ইচ্ছাকৃতভাবে মানসিক চাপ থেকে নিজেকে কিছুক্ষণের জন্য সরিয়ে আনা এবং বর্তমান মুহূর্তের সাথে আবার নিজেকে জুড়ে দেওয়া। এর উদ্দেশ্যটা কিন্তু খুবই পরিষ্কার, তাই না? দারুণ! তাহলে আর অপেক্ষা কেন? চলুন এই পুরো রুটিনটা ধাপে ধাপে দেখে নেওয়া যাক। এটাকে বলতে পারেন শান্তির পথে এগোনোর একটা সহজ কিন্তু খুব কাজের গাইড। এই দশ মিনিটের রুটিনটা মূলত তিনটে খুব সহজ ধাপে ভাগ করা। প্রথমটা হলো নিঃশ্বাসের দিকে মনোযোগ দেওয়া, দ্বিতীয়টা পুরো শরীরের দিকে খেয়াল করা, যেটাকে বডি স্ক্যান বলে, আর সবশেষে মননশীল পর্যবেক্ষণ। একদম প্রথম তিন মিনিট আমরা শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মনোযোগ দেব। খুব ধীরে গভীরভাবে শ্বাস নিন আর ভাবুন যেন শান্তিটা ভেতরে ঢুকছে। আর যখন শ্বাস ছাড়বেন তখন কল্পনা করুন যে আপনার সমস্ত চাপ আর দুশ্চিন্তা বেরিয়ে যাচ্ছে। এরপর মিনিট চার থেকে সাত পর্যন্ত আমরা করব বডি স্ক্যান। চোখটা বন্ধ করে মনোযোগটা নিয়ে যান শরীরের প্রত্যেকটা অংশে, একদম মাথা থেকে শুরু করে পায়ের আঙুল পর্যন্ত। কোথাও কি কোনো টান লাগছে বা আরাম হচ্ছে? শুধু খেয়াল করুন, কোনো ভালো বা খারাপ এই জাতীয় বিচার করার একদম দরকার নেই। এবার আট আর নয় নম্বর মিনিটে আমরা মননশীল পর্যবেক্ষণ করব। এই সময়টায় দেখবেন মাথায় অনেক চিন্তা আসছে। সেগুলোকে জোর করে তাড়ানোর কোনো চেষ্টা করবেন না, শুধু একজন দর্শকের মতো দেখুন। ঠিক যেমন আকাশের মেঘ ভেসে আসে আবার চলে যায়, চিন্তাগুলোও সেরকমই। ওদের সাথে নিজেকে জড়িয়ে ফেলবেন না।
আর একদম শেষে দশম মিনিটে খুব আস্তে আস্তে নিজের মনোযোগটা আবার চারপাশের পরিবেশে ফিরিয়ে আনুন। ঘরের ছোটখাটো শব্দ, আপনার শরীরের অবস্থান, এগুলো অনুভব করুন। ব্যাস, এই তো হয়ে গেল আপনার দশ মিনিটের মাইন্ড রিসেট। কিন্তু মনে প্রশ্ন আসতেই পারে, তাই না, যে এত সহজ একটা রুটিন, এটা এত ভালোভাবে কাজ করে কিভাবে? চলুন এর পিছনের কারণটা একটুখানি বোঝার চেষ্টা করা যাক। এই ছবিটা দেখলেই ব্যাপারটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন আমরা চাপে থাকি তখন আমাদের চিন্তাগুলো কেমন বিক্ষিপ্ত হয়ে যায়, শ্বাস দ্রুত আর অগভীর হয়ে পড়ে, শরীর একটা সতর্ক অবস্থায় থাকে। কিন্তু এই অনুশীলনের পর গভীর শ্বাস আমাদের স্নায়ুতন্ত্রকে শান্ত হওয়ার সংকেত পাঠায়। ফলে মন স্থির হয়, শ্বাস গভীর হয় আর আমরা শান্ত বোধ করি। পার্থক্যটা কিন্তু বিশাল। তাহলে এর থেকে কি কি সুবিধা পাওয়া যায়? প্রথমত, এটা আমাদের নার্ভাস সিস্টেম বা স্নায়ুতন্ত্রকে শান্ত করে। আমাদের মনোযোগ আর চিন্তার স্বচ্ছতাও বাড়ে। তাৎক্ষণিক চাপ তো কমেই, আর সবচেয়ে বড় যে ব্যাপারটা হয় তা হলো এটা আমাদের মনের ভেতর একটু শ্বাস ফেলার মতো জায়গা তৈরি করে দেয়। এখন আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে চলে এসেছি, মানে এই শান্তিটাকে কিভাবে একটা অভ্যাসে পরিণত করা যায় আর কিভাবেই বা এটাকে রোজকার জীবনের একটা অংশ করে তোলা যায়। এখানে কয়েকটা খুব কাজের টিপস রয়েছে। যেমন, এটাকে একটা অ্যাপয়েন্টমেন্টের মতোই ক্যালেন্ডারে লিখে রাখতে পারেন কিংবা কোনো পুরনো অভ্যাসের সাথে জুড়ে দিতে পারেন। ধরুন, সকালের চায়ের ঠিক পরেই এটা করবেন। এমনকি প্রথমে মাত্র পাঁচ মিনিট দিয়েও শুরু করা যেতে পারে। আসল কথাটা হলো, নিখুঁত হওয়ার চেষ্টা না করে রোজ অনুশীলন চালিয়ে যাওয়া। এই কথাটা মনে রাখাটা কিন্তু খুব জরুরি। আমাদের লক্ষ্য জীবনের সব হইচই, সব কোলাহল দূর করে দেওয়া নয়, কারণ সত্যি বলতে সেটা সম্ভবও না। আসল লক্ষ্য হল সে কোলাহলের মধ্যেও নিজেকে শান্ত রাখার ক্ষমতাটা অর্জন করা। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। একবার ভেবে দেখুন তো, প্রতিদিনের এই দশ মিনিটের স্বচ্ছতা আর শান্তি জীবনে ঠিক কী ধরনের ইতিবাচক পরিবর্তন আনতে পারে।